হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো চলে এসেছি মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মগজ ভুনা, আর এটা কিভাবে ক্লিন করতে হয় সেটাও আপনাদের সঙ্গে আজকে আমি খুব সুন্দর করে শেয়ার করব। অনেকে আছেন কিন্তু গরুর মগজ খেতে চান, কিন্তু কিভাবে পরিষ্কার করতে হয় সেটা জানেন না, আর সেই কারণে কিন্তু খেতে পারেন না। তাহলে চলুন আজকে আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা সেটা শিখে নিতে পারবেন। তো এখানে আমি একটা গরুর মগজ নিয়ে নিয়েছি দেখুন, আর এটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ মানে আধা ঘন্টার মতো আমি এটা পানিতে ভিজিয়ে রাখবো। অবশ্যই আধা ঘন্টার মতো এটা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে এর ভেতরে যে রক্তটা, এটা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলেই ভালো হয়। এর ভেতর থেকে কিন্তু রক্তটা বের হয়ে আসবে। দেখুন আধা ঘন্টা পর কিন্তু পানিতে দেখুন লাল হয়ে গিয়েছে, মানে রক্ত বের হয়ে গিয়েছে। আর এর ভিতরে যে শিরা থাকে, মানে মগজের মাথার ভিতরে যে শিরাগুলো চিকন চিকন শিরা থাকে, সেগুলো দেখুন আমি কিভাবে ক্লিন করে নিচ্ছি। এভাবে কিন্তু আস্তে করে ধরে টান দিলে কিন্তু শিরাগুলো বের হয়ে আসবে। খুব সাবধানে কাজটা করতে হবে, এভাবে করে টেনে টেনে কিন্তু বের করে নিতে হবে। তো দেখুন আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, দুই তিনবার সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি এটা কেটে রেখে দিব। এখানে কিন্তু আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিয়েছি 2-3টা তেজপাতা, আর এখানে দিয়ে দিয়েছি লং, দারচিনি, দিয়ে দিব 3টা এলাচ, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরা, সরি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর করে তেলের সঙ্গে একটু ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা গরম মশলার স্মেল বের হয়ে আসবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এবার তেলের সঙ্গে বেশ সুন্দর করে ভেজে নিব, একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে দিয়ে দিব আমি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে খুব সুন্দর করে আমি তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। এখন একটু পরিমাণ পানি দিয়ে দিব, আর এখানে আমি এখন গুঁড়ো মশলা অ্যাড করব। তো পানিটা না দিলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো সবসময় গুঁড়ো মশলা দেওয়ার আগে একটু পানি অ্যাড করে নেবেন। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা দিবেন বেশি, আর যারা পছন্দ করেন না তারা কমিয়ে দিবেন। তো এখানে দিয়ে দিয়েছি আমি জিরার গুঁড়া, দিয়ে খুব সুন্দর করে আমি এটা ভেজে নিব। মশলাটা খুব সুন্দর করে কিন্তু তেলের সঙ্গে ভেজে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু মশলার কাঁচা গন্ধ একদমই থাকবে না। বেশ সময় নিয়ে এটা কষাতে হবে। যখন তেল ছেড়ে যাবে তখন বুঝবেন যে এটা কষানো হয়ে গিয়েছে। তো দেখুন আমার কিন্তু বেশ সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা কিন্তু মগজটা দিয়ে দিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি এর ভিতরে দিয়ে নাড়াচাড়া করে নিব। মশলার সঙ্গে খুব সুন্দর করে এটা মিক্সড করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চাইলে আপনারা কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে কিন্তু যখন আপনারা মন চাইবে এটা দেখে আপনারা শিখে নিতে পারবেন। তো এভাবে আমি ঢাকনা দিয়ে রান্না করব। এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি। চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য, তা না হলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ, 2-3টা আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এভাবে কিন্তু আমি এটা রান্না করে নিব খুব সুন্দর করে, একদম ঝোলটা শুকিয়ে নিব, শুকিয়ে কিন্তু একদম ভুনা ভুনা করে নিব। তো দেখুন খুব সুন্দর করে আমার রান্নাটা করা হয়ে গেছে, পানি কিন্তু একদম টেনে গিয়েছে। এ পর্যায়ে আলতো করে নেড়েচেড়ে কিন্তু এটা ভাজা ভাজা করে নিলেও কিন্তু খুব সুন্দর হবে। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ কম্বিনেশন, খেতে বেশ ভালো লাগে। তো এভাবে কিন্তু অনবরত নেড়েচেড়ে এটা ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। তো দেখুন আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখুন একদম তেল ছেড়ে গিয়েছে, আমি একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ফাইনাল লুকসটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।